তো আজকে যেহেতু চাঁদ রাত, এজন্য ভাবলাম বন্ধুরা মিলে সবাই মিলে একটু কিছু খেয়ে আসি। এজন্য চলে আসলাম কিন্তু যশোরের একটা হোটেলে, যেটা হচ্ছে স্টার কাবাব হোটেল। আর যাইতে যাইতে চোখে পড়লো এখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম, মানে যেহেতু আজকে চাঁদ রাত, কালকে ঈদ, তো বুঝতেই পারতেছেন যে যশোরের অবস্থা কীরকম হচ্ছে এখন। তো যাই হোক, এদিকে আমি কিন্তু বাইক নিয়ে অলরেডি রওনা দিয়ে ফেলছি, যেহেতু বাইকে তিনজন ওঠা পসিবল না, এজন্য শাকিলা বান্ধবী আর শুভরে নামাই দিলাম। আর আমি ওইদিকে বাইক নিয়ে দিলাম একটা ভোদৌড়, কিন্তু যাইতে যাইতে যে কি লেভেলের জ্যাম ঠেলাঠেলি হইছে। এদিকে শাকিলা শুভরে বললাম, তোমরা হাঁটতে হাঁটতে আসো, আমি সামনের দিকে যাইতে থাকতেছি। আর ওই যে দেখতে পাচ্তেছেন জাবির হোটেল, আমরা কিন্তু জাবিরে যাব না, আর ওর ঠিক সামনেই যে হোটেলটা আছে সেটাতেই যাব। আর এটা হচ্ছে স্টার হোটেল। আর এই হোটেলের খাবারগুলো বেশ অনেকটাই ভালো, মানে আমি আগেও একদিন খাইছি, এই জন্য ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি। তো যেই বলা সেই কাজ, চলে আসছি কিন্তু হোটেলের ভেতরে। আর এখানে দেখতে পাচ্তেছি প্রচুর প্রচুর খাবার ছিল, যার ভেতর ছিল গ্রিল, আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি চাপও ভাজতেছে একদম গরম গরম। এই জন্য ভাবলাম তাইলে আমরা চাপটাই নিই। আর যেহেতু এটা একদমই নতুন ভাজতেছে, একটু টাইম লাগবে, এই জন্য আমরা বসে বসে এখানে একটু টাইম পাস করতেছি। আর এইগুলা খাচ্ছি, এগুলা খাইতে বেশ ভালোই লাগে আমার কাছে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানায়েন। এই পাশে আমার গলা একদম শুকাই গেছিল, মানে জ্যাম ঠেলতে ঠেলতে এসে। এদিকে শুভ বান্ধবী কি জানি করতেছিল, পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য আইটেমগুলোও ছিল, দেখতে পাচ্তেছেন। আর এই নানগুলা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর আজকে এই গ্রিল বাবাজিরে খাইলাম না, খাবো আজকে মূলত চাপ। অলরেডি চাপ খাইতে খাইতে আইছি, মানে জ্যামের চাপ, এখন এই চাপটাই খাবো। তো যাই হোক, আমরা কিন্তু এখানে দুইটা চাপ নিছিলাম, যেটা হচ্ছে 150 150 300 টাকা নিছে। আর দুইটার কোয়ান্টিটি বেশ ভালোই ছিল, এই জন্য আমরা দুইটারে তিনটে বানাই নিছি, দেখতে পাচ্তেছেন। পাশাপাশি এখানে কিন্তু তিনটা নানও নিছিলাম। আর নানটার প্রাইস নিছিল হচ্ছে আপনার 35 টাকা করে, অর্থাৎ বলতে পারেন 300 টাকা আর 105 টাকা, টোটাল 405 টাকায় আমাদের এই আজকের খাবারটা। আর এটা খাওয়ার পরে বুঝলাম বেশ অসাধারণ ছিল খাবারের টেস্টটা। তো যাই হোক, মোটামুটি আমার কাছে এই খাবারটা বেশ ভালো লাগছে। কেন জানি একটু বেশি হাড্ডি পড়ে গেছে আমারটার ভেতরে। এটা শুভই মনে হয় খুব সম্ভবত আমার সাথে চালাকি করছে। তো যাই হোক, ব্যাপার না, এই তেঁতুলের সসটার সাথে ডুবাই খাইতে যে কি লেভেলের মজা, সেটা আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আর অনেকদিন ধরে পেজে কোনো ভিডিও দিই না, তার মেইন কারণ হচ্ছে পেজে একটু সমস্যা হয়েছে। আর এই তো দেখতে পাচ্তেছেন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর সবাইকে জানাই ঈদ মোবারক।